আমাদের আজ পর্যন্ত কোনো সরকার
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাংলাদেশ।
আমাদের দাবি, আমাদের দাবি জাতীয়করণ, জাতীয়করণ। আমাদের দাবি, আমাদের দাবি এক দফা এক দাবি।
আজকে উনিশতম দিন আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে হাজির হয়েছি। এখন পর্যন্ত কোন দপ্তর থেকে বা কোন মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত কোনো লোক আসি সাড়া দেয় নাই। বলতে নাহলে আপনারা পর্যন্ত এই জাতীয় প্রেস ক্লাবের সামনে কেন শুয়ে আছেন, কেন বসে আছেন? দুঃখের বিষয় হলো যে ছয় হাজার পাঁচশত টাকা বেতন পাই। আজকে আসার পথে কুমিল্লা একটা রেস্টুরেন্টে পেটের খিদে নাস্তা করার জন্য ঢুকেছি। দুইটা পরোটা, একটা ভাতি, একটা রংসা খাওয়ার পরে মেশিয়া ডাক দিল একশো বিশ টাকা বিল। ছয় হাজার পাঁচশত টাকা বেতনে চাকরি করি, একশত বিশ টাকা দুইটা পরোটা খাওয়ার পরে যদি ডিজিটাল বাংলাদেশে এই ধরনের হয়, তাহলে ছয় হাজার পাঁচশত টাকা রাত দিন চব্বিশ ঘন্টা মেহনত করি, পরিশ্রম করি, সরকারের ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন দেখি, যদি আমাদের ছয় হাজার পাঁচশত টাকা বেতন হয় তাহলে তো এটা ডিজিটাল বাংলাদেশের আওতায় পড়ে না। আর এই ডিজিটাল বাংলাদেশ হবে কখন? যখন সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ সাতচল্লিশ হাজার গ্রামে ডিজিটাল পর্যায়ে যাবে। সাধারণ একটা মেয়ে তার দুই পা যারা রাস্তা চাপ করে তারা পঁচিশ তিরিশ হাজার টাকা বেতন পায়। সরকারি দপ্তরের একজন পিয়ন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বেতন পায়। সকাল সন্ধ্যা চব্বিশ ঘন্টা ডিউটি করি বাংলাদেশ গ্রাম পুলিশ, বেতন নাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তারপরে জন্ম নিবন্ধন, তারপরে সর্বজনীয় পেনশন স্কিম, তারপরে রাতের বেলা আসামি ধরা, দিনে বিভিন্ন ব্যাংক বিমা বিভিন্ন জায়গাতে নিবন্ধনের জন্য মানুষের পারিবারিক দৌড়া। আমরা নাম মাত্র গ্রাম পুলিশ, বেতনের বেলায় নাই। সরকার হয়তো আমাদেরকে বাদ করে দেয়, না হয় আমাদেরকে উপযুক্ত পরিমাণ বেতন দিয়ে আমরা যেন বাল বাচ্চা নিয়ে চলতে পারি। এই ধরনের কাছে আমরা সরকারের কাছে আশাবাদী, সরকার যেন আমাদেরকে জাতীয়করণ নিয়ে দেয়। আমরা একটাই দাবি বাংলাদেশ সরকারের কাছে, আমরা জাতীয়করণ চাই। আমরা যেন এই ডিজিটাল বাংলাদেশে ডিজিটাল করতে হলে একমাত্র বাংলাদেশ গ্রাম পুলিশকে ডিজিটাল করা হলে, তাদের মান উন্নয়ন বাড়লে, সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ ডিজিটাল হলে তখন বাংলাদেশ ডিজিটাল হবে। না হয় ডিজিটালের স্বপ্ন আমরা দেখা কোনো লাভ নাই। এই প্রেস ক্লাবে আমি আটাত্তর থেকে ঢাকাতে আনাগোনা করতেছি। আজকে যেখানে দাঁড়িয়ে আছি এখানে আমাদের মাথার উপরে মেট্রো রেল, এটা ডিজিটাল বাংলাদেশ। আর আমরা একজন গ্রাম পুলিশ, পুলিশের নামদারি, একদম পোশাকধারী আমরা গ্রাম পুলিশ, নাম মাত্র গ্রাম পুলিশ, বেতন মাত্র ছয় হাজার পাঁচশত টাকা। এটা আমাদের বাড়ির থেকে পরিশোধ পর্যন্ত আসা যাওয়ার ভাড়াটুকু হয় না। আমরা কি করি চলেছি? দুইটা পরোটা, একটা ভাতি, একটা রংসা খাওয়ার পরে মেশিয়া ডাক দিল একশো বিশ টাকা বিল। ছয় হাজার পাঁচশত টাকা বেতনে চাকরি করি, একশত বিশ টাকা দুইটা পরোটা খাওয়ার পরে যদি ডিজিটাল বাংলাদেশে এই ধরনের হয়, তাহলে ছয় হাজার পাঁচশত টাকা রাত দিন চব্বিশ ঘন্টা মেহনত করি, পরিশ্রম করি, সরকারের ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন দেখি, যদি আমাদের ছয় হাজার পাঁচশত টাকা বেতন হয়, তাহলে তো এটা ডিজিটাল বাংলাদেশের আওতায় পড়ে না। আর এই ডিজিটাল বাংলাদেশ হবে কখন? যখন সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ সাতচল্লিশ হাজার গ্রামে ডিজিটাল পর্যায়ে যাবে। সাধারণ একটা মেয়ে তার দুই পা যারা রাস্তা চাপ করে তারা পঁচিশ তিরিশ হাজার টাকা বেতন পায়। সরকারি দপ্তরের একজন পিয়ন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বেতন পায়। সকাল সন্ধ্যা চব্বিশ ঘন্টা ডিউটি করি বাংলাদেশ গ্রাম পুলিশ, বেতন নাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তারপরে জন্ম নিবন্ধন, তারপরে সর্বজনীয় পেনশন স্কিম, তারপরে রাতের বেলা আসামি ধরা, দিনে বিভিন্ন ব্যাংক বিমা বিভিন্ন জায়গাতে নিবন্ধনের জন্য মানুষের পারিবারিক দৌড়া। আমরা নাম মাত্র গ্রাম পুলিশ, বেতনের বেলায় নাই। সরকার হয়তো আমাদেরকে বাদ করে দেয়, না হয় আমাদেরকে উপযুক্ত পরিমাণ বেতন দিয়ে আমরা যেন বাল বাচ্চা নিয়ে চলতে পারি। এই ধরনের কাছে আমরা সরকারের কাছে আশাবাদী, সরকার যেন আমাদেরকে জাতীয়করণ নিয়ে দেয়। আমরা একটাই দাবি বাংলাদেশ সরকারের কাছে, আমরা জাতীয়করণ চাই। আমরা যেন এই ডিজিটাল বাংলাদেশে ডিজিটাল করতে হলে একমাত্র বাংলাদেশ গ্রাম পুলিশকে ডিজিটাল করা হলে, তাদের মান উন্নয়ন বাড়লে, সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ ডিজিটাল হলে তখানে বাংলাদেশ ডিজিটাল হবে। না হয় ডিজিটালের স্বপ্ন আমরা দেখা কোনো লাভ নাই। এই প্রেস ক্লাবে আমি আটাত্তর থেকে ঢাকাতে আনাগোনা করতেছি। আজকে যেখানে দাঁড়িয়ে আছি এখানে আমাদের মাথার উপরে মেট্রো রেল, এটা ডিজিটাল বাংলাদেশ। আর আমরা।